আব্বা, আলো নিভে গেছে, আমি ভয় পাচ্ছি।
ভয় পাস না মা, দেখ আমি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
এখন তো একটু ভালো লাগছে।
বাহ! আব্বা, তুমি ক্লান্ত না? সারাদিন তো খেতে কাজ করেছ। <laughs> ক্লান্তি আসে শরীরে, কিন্তু মুখের হাসি রাখলে মন কখনো ক্লান্ত হয় না।
তোমরা সবাই একসাথে বসো, আমি ভাত নিয়ে আসছি। আম্মু, আজ মোমবাতির আলোয় আমরা গল্প শুনব।
অবশ্যই, আলো তো শুধু বাতি থেকে আসে না, আলো আসে একে অপরের মুখের হাসি থেকে।
পরিবার মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরের জন্য বাঁচা।
আব্বা, আলো নিভে গেছে, আমি ভয় পাচ্ছি।
ভয় পাস না মা, দেখ আমি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
এখন তো একটু ভালো লাগছে।
বাহ! আব্বা, তুমি ক্লান্ত না? সারাদিন তো খেতে কাজ করেছ। <laughs> ক্লান্তি আসে শরীরে, কিন্তু মুখের হাসি রাখলে মন কখনো ক্লান্ত হয় না।
তোমরা সবাই একসাথে বসো, আমি ভাত নিয়ে আসছি। আম্মু, আজ মোমবাতির আলোয় আমরা গল্প শুনব।
অবশ্যই, আলো তো শুধু বাতি থেকে আসে না, আলো আসে একে অপরের মুখের হাসি থেকে।
পরিবার মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরের জন্য বাঁচা।
আব্বা, আলো নিভে গেছে, আমি ভয় পাচ্ছি।
ভয় পাস না মা, দেখ আমি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি।
এখন তো একটু ভালো লাগছে।
বাহ! আব্বা, তুমি ক্লান্ত না? সারাদিন তো খেতে কাজ করেছ। <laughs> ক্লান্তি আসে শরীরে, কিন্তু মুখের হাসি রাখলে মন কখনো ক্লান্ত হয় না।
তোমরা সবাই একসাথে বসো, আমি ভাত নিয়ে আসছি। আম্মু, আজ মোমবাতির আলোয় আমরা গল্প শুনব।
অবশ্যই, আলো তো শুধু বাতি থেকে আসে না, আলো আসে একে অপরের মুখের হাসি থেকে।
পরিবার মানে শুধু একসাথে থাকা নয়, একে অপরের জন্য বাঁচা।